উত্তর কলকাতার মানিকতলা মেন রোডের উপর ভেঙে পড়ল দোতলা বাড়ির একাংশ। বাড়ি থেকে চাঙড় খসে পড়ল পাশের বাড়িতে। দুর্ঘটনায় আহত দুই শিশু। আহত শিশুদের মানিকতলা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আজ সকাল 6টা নাগাদ পাশের একতলা বাড়ির উপর ভেঙে পড়ে পুরনো বাড়ির পিছনের অংশ। গত কয়েকদিনের টানা বৃষ্টির জেরে এই দুর্ঘটনা, প্রাথমিক অনুমান পুলিশের। বাড়িটিতে পুরসভার বিপজ্জনক নোটিশ ঝোলানো ছিল, জানাচ্ছেন স্থানীয় কাউন্সিলর।
আমরা নিজেরা বুঝতে পারিনি কিছু, আবার আমরা জিজ্ঞেস করছি, কি করবো তো বুঝতে পারিনি। তারপরে মা এসে দৌড়ে এসে বলছে, সঙ্গে সঙ্গে বেরিয়েছি, বেরিয়ে কি হয়ে গেল। নাহলে আরো বোধহয় আধ ঘন্টা হতো। কোনটা? পাঁচিল ভেঙেই তো পুরো গোটাটাই তো ভেঙে গেছে।